cochbihar জেলার চ্যাংরাবান্ধা পঞ্চায়েত এলাকায় এক গৃহবধূকে দুশ্চরিত্রা অপবাদ দিয়ে অর্ধনগ্ন করে গলায় জুতোর মালা পরিয়ে প্রকাশ্যে ঘোরানোর অভিযোগ। ওই মহিলাকে গণপ্রহার করা হয়েছে বলেও অভিযোগ উঠছে। জানা গেছে, তারপরেই অপমানে আত্মঘাতী হওয়ার চেষ্টা করেন ওই গৃহবধূ। বর্তমানে তিনি মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। গৃহবধূর পরিবারের পক্ষ থেকে মেখলিগঞ্জ থানায় অভিযোগ দায়ের করা হয়। তারপরেই পাঁচজন মহিলাকে গ্রেফতার করে মেখলিগঞ্জ থানার পুলিশ। ধৃতদের মেখলিগঞ্জ মহকুমা আদালতে তোলা হলে বিচারক 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। মহিলাকে জুতোর মালা পরিয়ে প্রকাশ্যে ঘোরানোর ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে বলেও জানা গিয়েছে। ভিডিওর সত্যতা যদিও যাচাই করেনি Samay Kolkata. এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। স্থানীয় এবং পুলিশ সূত্রে খবর, গৃহবধূর স্বামী একজন টোটো চালক। স্ত্রী পুত্রকে নিয়ে চ্যাংড়াবান্ধার বড় কামাত এলাকায় থাকেন। কর্মসূত্রে ওই টোটো চালকের স্ত্রী বাইরে থাকেন। দুদিন আগে ওই গৃহবধূ বাড়িতে ফেরেন আর তারপরেই ওই গৃহবধূর চরিত্র নিয়ে প্রশ্ন তোলে গ্রামবাসীদের একাংশ এবং তার বাড়িতে চড়াও হন বলেও অভিযোগ।
যখন এখানে 10-12 জন মহিলা আসি গেল, আমি এখন কি করি একা? তখন আমি বলছি যে দিদি অনুরোধ, তোমরা কি সাজা দিবেন বাড়িতে দাও, কি সাজা দিবে চাচ্ছেন তোমরা বাড়িতে দাও, ওইটা আর কি করো। মনে করো ওই যে আজ তোমরা রাস্তাঘাটে নিয়ে যাবেন, বলছে না আমরা মানবো না, আমরা জুতার গলা মালা দিয়ে ঘুরাবো। তখন 10-12 জন বউ দেখার পরে আমার বউ এই আগিনা থাকিয়া মনে করো ঘরে গেল, ঘরে যেয়ে দরজা মারি দিল, দরজা ভাঙিয়া মনে করো ঠেলিয়া ঢুকিয়া 4-5 জন ঢুকিয়া একবারে ধ্যাদের বাইর করে নিয়া এই জুতার মালা গলায় দিয়া এই সারা বরকমাত বাজারটা ঘুরালো। ঘুরিয়া তারপরে বাড়িতে আনি থুইয়া তারপরে ওরা চলে গেল।